তিনশো ছত্রিশ রানের বড় জয় তুলে নিয়ে অবিশ্বাস্য রেকর্ড তৈরি করল shubman gill এর ভারত। এদিকে ম্যাচ হেরে ভারতীয় দলের প্রশংসা করে যা বলল ইংল্যান্ড দলের অধিনায়ক ben stokes. তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ইংল্যান্ডের এজবাস্টন স্টেডিয়ামে এখন পর্যন্ত এশিয়ার কোনো দল টেস্ট ম্যাচ জিততে পারেনি। তবে এবার shubman gill এর হাত ধরে ভারতীয় দল এই অসম্ভবকে সম্ভব করে ছেড়েছে। ভারতীয় দল নিজেদের প্রথম ইনিংসে পাঁচশো সাতাশি এবং দ্বিতীয় ইনিংসে করেন চারশো সাতাশ রান, যার ফলে ইংল্যান্ডের বিপক্ষে ভারতীয় দল ছয়শো সাত রানে টার্গেট দাঁড় করায়। আর এই টার্গেটের বিপক্ষে ব্যাট করতে নেমে ইংল্যান্ড তিনশো ছত্রিশ রানে ম্যাচটা হেরে যায়। এদিকে প্রথম ইনিংসে দুশো উনসত্তর এবং দ্বিতীয় ইনিংসে একশো একষট্টি রানের সুবাদে ম্যান অব the match নির্বাচিত হয়েছে shubman gill. আর গিলের এমন অধিনায়কত্ব এবং ব্যাটিংয়ে ভারতীয় দল দুর্দান্তভাবে ম্যাচটা জিতে নিয়েছে। তবে যাই হোক, ম্যাচেরও ভারতের প্রশংসা করেছেন ইংল্যান্ড দলের অধিনায়ক ben stokes. ম্যাচের পর তিনি বলেন, নিঃসন্দেহে ভারত একটি বড় দল, আর ভারতের মতো বড় দলে অনেক বিশ্বমানের তারকা ক্রিকেটার রয়েছে। আর এই তারকা ক্রিকেটারদের সাথে যখন ম্যাচে পেছনে পড়ে যাওয়া হয় তখন আর কামব্যাক করার সুযোগ থাকে না। যাই হোক, ভারতের অধিনায়ক shubman gill ব্যাট হাতে অসাধারণ এক ম্যাচ কাটিয়েছে। আর ভারতীয় দল এই টেস্ট ম্যাচে অনেকটা সময় ধরে ব্যাটিং করেছে, তাই তো আমাদের জন্য এটা খুবই কঠিন ছিল যে মাঠে ফিল্ডিং করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি, আমাদের মনও ক্লান্ত হয়ে পড়েছে। এটা আমাদের জন্য বেশ বড় কঠিন পরিস্থিতি তৈরি করেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় ভারতের এই ম্যাচ জয় দশের ভিতর আপনারা কত দিবেন? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।